ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। শুরুতে আমি মাননীয় মডারেটর সহ আমার সামনে উপস্থিত সকল শিক্ষার্থীবৃন্দকে আমার আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সংস্কারই পারে সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে। যথাযথ যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দলের পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আজকে বিতর্কের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করলে যে বিষয়গুলো সামনে আসে তা হলো সংস্কার, সমৃদ্ধ বাংলাদেশ এবং বিনির্মাণ। মাননীয় মডারেটর, সংস্কার বলতে বোঝায় কোনো জিনিসকে, পুরাতন জিনিসকে ঝেড়ে মুছে নতুন করে তৈরি করা, নতুন করে গঠন করা, উন্নত করা ইত্যাদি। মাননীয় মডারেটর, বর্তমানে সংস্কার শব্দটি আমাদের আশেপাশে খুব বেশি শোনা যাচ্ছে। মাননীয় মডারেটর, বাংলাদেশে যখন অভাব অনটন থাকবে না, কেউ ক্ষুধার্ত থাকবে না, দুর্নীতি থাকবে না, তখন আমরা বাংলাদেশকে বলবো সমৃদ্ধ বাংলাদেশ। মাননীয় মডারেটর, বিনির্মাণ হলো কোনো জিনিস নির্মাণ করা বা সংস্কার করা, যার পরিধি সাধারণ নির্মাণের চাইতে অনেক বেশি। মাননীয় মডারেটর, ব্যাংকিং খাতের সংস্কারের অভাবে কিন্তু সালমান এফ রহমান একাই ব্যাংক খাতে ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিতে পেরেছেন। মানে মডারেটর, আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের আমি মনে করে দিতে চাই, সংস্কারের প্রয়োজনে কিন্তু জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বন্ধুরা হয়তো বলবেন সংস্কার না করে সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য ব্যক্তি সচেতনতার কথা, তবে তারা যত উপায় বলুক না কেন সংস্কার ছাড়া কোনো কিছুই সম্ভব হবে না। মাননীয়
আজকের বিতর্কের বিষয় সুখী সমৃদ্ধ সংস্কারই পারে সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে বিষয়ের বিপক্ষে আমার সুদৃঢ় অবস্থান। আজকে মাননীয় সভাপতি, আজকের বিষয়টিকে দুভাবে ভাগ করা যায়, একটি হচ্ছে সংস্কার এবং অপরটি হচ্ছে সুখী সমৃদ্ধ বাংলাদেশ। সংস্কার হচ্ছে কোনো কিছু কোনো কিছুর গঠনমূলক পরিবর্তন, আর সুখী সমৃদ্ধ বাংলাদেশ হচ্ছে এমন সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে অবশ্যই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার প্রয়োজন। কিন্তু সংস্কার শব্দের শেষে ই প্রত্যয় যুক্ত করে সংস্কারকে একমাত্র মাধ্যম হিসেবে উল্লেখ করার ক্ষেত্রে আমার তীব্র আপত্তি। বরং আমরা বলতে পারি শুধু সংস্কার নয়, শুধু মানুষের নৈতিক মূল্যবোধ, রাজনৈতিক স্থিতিশীলতা, আইনের শাসন, সামাজিক সচেতনতা ইত্যাদি একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য একান্ত প্রয়োজনীয়। মাননীয় সভাপতি, জুলাই অভ্যুত্থানের পর আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। একটি সুন্দর বাংলাদেশ গড়তে নানামুখী সরকার নানামুখী সরকার কার্যক্রম গ্রহণ করেছে। মাননীয় সভাপতি, প্রথমে আসি নির্বাচন নির্বাচন ব্যবস্থার কথায়। এক সময় ব্যালট পেপারে নির্বাচন করা হতো, তখন ব্যালট কেড়ে নিয়ে জোর করে ব্যালটে সিল দিয়ে নির্বাচন কলুষিত করা হতো। পরবর্তীতে সংস্কার করে ইভিএম মেশিনের মাধ্যমে নির্বাচন করা হতো, কিন্তু তাতেও কি নির্বাচন সুষ্ঠু হয়েছে? মোটেও নয়, কারণ এখানে নির্বাচনের সাথে জড়িত ব্যক্তিদের নৈতিক মূল্যবোধের অভাব ছিল। দুর্নীতি একটি সামাজিক ব্যাধি। দেশে দুর্নীতি বিরোধী আইন ও আদালত রয়েছে, কিন্তু তারপরে দুর্নীতি থেমে নেই। এখানে সংস্কার করে কী লাভ যদি সরকারি কর্মকর্তা কর্মচারী সৎ না হন এবং মানুষ দুর্নীতির বিরুদ্ধে সচেতন না হন? মাননীয় সভাপতি, এখন আসি একটু স্বাস্থ্যের খাতে। মানুষকে সেবাদানের মহান ব্রত নিয়ে একজন ব্যক্তি ডাক্তার হয়ে ওঠেন, কিন্তু একজন ডাক্তার যখন তার সরকারি হাসপাতালের সেবাকে তুচ্ছ মনে করে তার প্রাইভেট ক্লিনিকের সেবাকে প্রাধান্য দেয়, তখন কোনো সংস্কারই কাজে আসে না। তাই একটি সুস্থ সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য অবশ্যই একজন মানবিক সম্পন্ন ডাক্তার দরকার। বিজ্ঞ প্রতিপক্ষ, তর্কের খাতিরে তর্ক নয়, ঘুমন্ত ব্যক্তিকে জাগানো যায়, কিন্তু জেগে থাকা ব্যক্তি যখন ঘুমের ভান করে তখন তাকে জাগানো বড়ই কঠিন। তবুও তারপরেও বলি, সংস্কারের স্বপ্নে বিপন্ন থেকে জেগে উঠুন, নিজের নৈতিক মূল্যবোধের চর্চা করুন এবং গড়ে তুলুন একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।